হেমন্ত বিশ্ব শর্মার অহংকার খর্ব করার জন্য ওনারা আমাদেরকে নীরবে সমর্থন জানিয়ে যাচ্ছে।
এআইইউডিএফর কোনো স্থিতি নাই, সম্পূর্ণ এআইইউডিএফ একবারে একবারে দুর্বল।
ইলেকশনের কমিশনে এটা ইয়ে দেওয়া থাকে, ধার্য করা থাকে, 90 লক্ষ টাকা এবার ধার্য করা হয়েছে টোটাল খরচ। কিন্তু আপনারা যদি বিজেপি সব অফিস কাছাড় জেলায় এবার ঘুরে নিন, তো দেখবেন 90 লক্ষ টাকা শেষ হয়ে গেছে।
লোকসভা নির্বাচনের লড়াইয়ে কংগ্রেসের গ্যারান্টি কার্ড উন্মোচিত করল কাছাড় জেলা কংগ্রেস। এদিন জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে জনগণকে পাঁচটি ন্যায় পাইয়ে দিতে অভিনব পন্থা গ্যারান্টি কার্ড উন্মোচন করেন দলীয় নেতারা। ওই গ্যারান্টি কার্ডে পৃথকভাবে মোট পাঁচটি করে যুব, মহিলা, কৃষক, শ্রমিক, অংশীদারের ন্যায়ের প্রতিশ্রুতির উল্লেখ রয়েছে। এদিকে জেলা সভাপতি অভিজিৎ রায় জানান, বর্তমান বিজেপির অন্দরমহলে অসন্তুষ্ট বৃহদাংশ আদি বিজেপি কর্মীরা ইভিএমের মাধ্যমে বঞ্চনার প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেছেন। তাছাড়াও প্রাক্তন বিধায়ক আমিনুল হক তাচ্ছিল্যের সুরে এআইইউডিএফ দলের বিরুদ্ধে তোপ দাগেন। তিনি বলেন, এআইইউডিএফ এর মাধ্যমে বিজেপির বি টিম হিসেবে কাজ করছে তৃণমূল কংগ্রেস। তাছাড়াও নেত্রী সুস্মিতা দেবের এক বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে সুস্মিতার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেন তারা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মিসবাহুল হক, শান্তি কুমার সিং, অভিজিৎ পাল, খলিল আহমেদ মজুমদার, অজিত সিং, আমিনুল হক।
আমাদের নিখিল ভারত কংগ্রেস কমিটি, আমাদের নেতা রাহুল গান্ধীজি লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেসের গ্যারান্টি কার্ড প্রকাশ করা হয়েছিল এবং সেটা আজকে আমরা জেলা স্তরে সেই গ্যারান্টি কার্ড আজকে আমরা আপনাদের সম্মুখে সেটা তুলে ধরেছি। আজকে থেকে প্রত্যেক বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে সেই কংগ্রেসের গ্যারান্টি কার্ড কংগ্রেস কর্মীরা নিয়ে যাবেন। বিশেষ করে এবার পাঁচটা ন্যায়, নিখিল ভারত কংগ্রেস কমিটি পাঁচটা ন্যায়ের উপর জোর দেওয়া হয়েছে। যদি ইন্ডিয়া জোট সরকার আসে, তাহলে আমরা যুব ন্যায়, মহিলা ন্যায়, কৃষকের ন্যায় এবং শ্রমিকের ন্যায়, অংশীদারত্বের ন্যায়, ভারতবর্ষে এই পাঁচটা ন্যায় কংগ্রেস ক্ষমতা আসার সাথে সাথে, ইন্ডিয়া জোট আসার সাথে সাথে সেই ন্যায় পরিবর্তন করা হবে সমগ্র ভারতবর্ষে। সেই মানে সরকার আসার সাথে সাথেই প্রথম মানে অধিবেশনে আপনারা এই পাঁচটা ন্যায় জনসাধারণের উদ্দেশ্যে দেওয়া ইয়ে করা হবে, উৎসর্গ করা হবে। 12 এপ্রিল আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় ভূপেন বোরা, উনি 2 দিনের সফরসূচি নিয়ে বরাক উপত্যকায় আসছেন। উনি 12 তারিখে আসবেন। 12 তারিখে বিমানযোগে 2টা 50-এ এসে শিলচর কুম্ভীরগ্রাম অবতরণ করবেন এবং তারপর আমাদের শিলচর লোকসভার অধীনে বিভিন্ন সভা সমিতিতে উনি যোগদান করবেন। রাত্রে শিলচরে থাকবেন। 13 তারিখে উনি হাইলাকান্দির বিভিন্ন জনসভায়, নির্বাচনী সভায় অংশগ্রহণ করবেন এবং 13 তারিখে উনি থাকবেন। 14 তারিখ আবার বিমানযোগে উনি গুয়াহাটিতে চলে যাবেন।
নির্বাচনী সভাতে উনি অংশগ্রহণ করবেন, শিলচর এবং করিমগঞ্জের প্রার্থীর পক্ষে উনি বিভিন্ন নির্বাচনী সভায় উনি অংশগ্রহণ করছেন। আছে, আরও সভা আছে, বিভিন্ন সভাতে উনি দুই দিনে মানে জটিকা সফরে উনি আসছেন, দুই দিনে আমাদের শিলচর এবং করিমগঞ্জের প্রার্থীর হয়ে উনি প্রচার চালাবেন।
প্রথম কথা হচ্ছে কাছাড় জেলার বর্তমানে এআইইউডিএফের কোনো স্থিতি নাই, সম্পূর্ণ এআইইউডিএফ একবারে একবারে দুর্বল। আর এআইইউডিএফের যারা সমর্থক এরা অতীতে ছিল, এরা সব বেশিরভাগ প্রায় 90% এরা কিন্তু কংগ্রেসের প্রার্থীদের সমর্থন করবে। আমরার পক্ষে এমনি গড়ে গড়ে সেন্সাস করা তো সম্ভব নয়। আগামীতে এআইইউডিএফের স্থিতি কতটা আছে আমরা এটা সেন্সাসের একটা সুযোগ হয়ে গেছে। যেহেতু কোনো একটা দলের প্রার্থীরে এআইইউডিএফের দলে যখন সমর্থন করছে, ও দলে ওই প্রার্থী যখন যে পরিমাণ ভোট পাই বা ওই সমষ্টিতে, তখন আমরা এই এআইইউডিএফের দলের স্থিতিটা এই সমষ্টিতে কী পর্যায়ে আছে 26 তারিখের পরে যখন কাউন্টিং হবে আমরা বুঝে যাব, না হলে তো আমরা বুঝতে পারতাম না।
ইলেকশনের কমিশনে এটা ইয়ে দেওয়া থাকে, ধার্য করা থাকে, 90 লক্ষ টাকা এবার ধার্য করা হয়েছে টোটাল খরচ। কিন্তু আপনারা যদি বিজেপি সব অফিস কাছাড় জেলায় এবার ঘুরে নিন তো দেখবেন 90 লক্ষ টাকা শেষ হয়ে গেছে এখনই। আমরা সেইভাবে আমাদের ধনবল নেই, মানুষ আমাদের পাশে আছেন, জনগণ আমাদের পাশে আছেন, আমাদের প্রার্থীকে জনগণ আশীর্বাদ করে যাচ্ছেন। এইসব বড় বড় অফিস খুলে ভোট পাওয়া যায় না। এবার আদর্শবান মানে বিজেপি দলের যারা সত্যিকারের যারা বিজেপি কর্মী ছিলেন, যারা বিজেপির জন্মলগ্ন থেকে যারা বিজেপি করেছেন, ওনারা আমাদেরকে নীরবভাবে সমর্থন জানিয়ে যাচ্ছেন। ওনারা বলছেন যে আমরা আপনাদের পাশে আছি, আমরা নীরবে আপনাদেরকে সমর্থন জানিয়ে যাব। পুরনো বিজেপি যারা, যারা সত্যকারের বিজেপি, যারা অরিজিনাল আদর্শবান বিজেপি, যারা হিমন্ত বিশ্ব শর্মার অহংকার খর্ব করার জন্য ওনারা আমাদেরকে নীরবে সমর্থন জানিয়ে যাচ্ছেন, সেটাই আমাদের কাছে বড় পাওনা। জনসাধারণ আমাদের পাশে আছেন। আপনারা দেখেছেন পরিমলবাবুর নমিনেশন দিতে মুখ্যমন্ত্রী এসছেন, আর আমাদের পাশে জনসাধারণ দাঁড়িয়েছেন।
অ্যান্টি ইনকামবেন্সি খুব বেশি, এর লাগিন গড়ে গড়ে খুব আর খুব মিটানোর জন্য গড়ে গড়ে সভা, এর লাগিন আসলে কিছু নাই। আসলে মূল কথা হয়েছে যদি বিজেপি মানে যদি দিসপুর থেকে দিল্লি পর্যন্ত বিজেপির সরকার আছে, আর 8 বছরের ক্যাবিনেট মন্ত্রী একজনের ক্যান্ডিডেট করার পরে যে গড়ে গড়ে সভা করতে হয়, যে বুঝে নিতে হবে যে এই ক্যান্ডিডেটরা ভোটাররা অ্যাকসেপ্ট করতেছে না, এর জন্য গড়ে গড়ে সভা।
গত 10 বছরে এই যে ভেকুয়ামটা, এই যে এই ক্ষোভের সময় মানুষের পাশে কংগ্রেস
সব সময় আছে। আর এবার রেজাল্টে দেখবেন, এবার রেজাল্টে দুটা করিমগঞ্জ এবং শিলচর দুটা জিতবো, তখন আপনারা দেখবেন যে মানুষের ক্ষোভ কতটা কংগ্রেস মানে বিজেপির প্রতি আছে।
কথা আছে মহিলাদের জন্য, যারা প্রেগনেন্ট রিলেটেড মহিলা থাকবেন, ওদেরকে ছুটি দেওয়া হবে উইথ পে, ওদের কোনো পে কর্তন করা হবে না। এইসব অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটা দেওয়া হয়েছে। এবং আশা কর্মীদের ব্যাপারে বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি ওদের পেমেন্টটা ডাবল করা হবে। কৃষকের ব্যাপারে বলা হয়েছে এমএসপিকে ইমপ্লিমেন্ট করা হবে, সাথে ওদের লোন মাফ করা হবে এবং ওদের ইনকামটা ডাবল করা হবে। এরকম অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে যা আমাদের ম্যানিফেস্টোতে আছে, 48 পাতার ম্যানিফেস্টো, যাকে আমরা ন্যায়পত্র বলে দাবি করেছি। তাই সেই ন্যায়পত্র নিয়ে আমরা ঘরে ঘরে পৌঁছাবো। এবং এই গ্যারেন্টি কার্ডটা যেটা আছে, আমাদের সভাপতি বলেছেন বা আমাদের বক্তারা বলেছেন, আমরা যেখানেই সরকারে এসেছি, আমরা যে গুরুদায়িত্ব নিয়ে সরকারে এসেছিলাম, যে ম্যানিফেস্টো নিয়ে, আমরা 1 মাস 2 মাসের ভিতরে প্রত্যেকটা ইমপ্লিমেন্ট করেছি এবং বুক ঠুকে আজকে আমরা এই গ্যারেন্টি কার্ড হাতে নিয়েছি। তো আমরা দেখেছি বিগত 10 বছরের মোদী সরকার যা গ্যারেন্টি দিয়েছে সব ফ্লপ হয়েছে, সব জুমলা ছিল, সব ভাওতাবাজি ছিল। আমরা যা গ্যারেন্টি দিয়েছি রাহুল গান্ধীজির নেতৃত্বে বলুন বা মল্লিকার্জুন খাড়গের নেতৃত্বে, আমরা প্রত্যেক স্টেটে এটা ইমপ্লিমেন্ট করেছি বা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে যাচ্ছি। সেই বিশ্বাসটুকু নিয়ে আমরা আপনাদের মাধ্যমে সবাইকে অবগত করতে চাই, যে বিশ্বাস দিয়ে বিভিন্ন রাজ্যে আমরা ইমপ্লিমেন্ট করেছি, আমরা সেই গ্যারেন্টি নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আমাদের যদি সরকার আসে, নিশ্চয়ই আমরা এই গ্যারেন্টিগুলো ইমপ্লিমেন্ট করব।
আজকের দিনে ভারতবর্ষের রাজনীতিতে উনি একজন অপ্রাসঙ্গিক। উনি যে দলে গিয়েছেন তৃণমূল কংগ্রেসে, সেটা শুধু পশ্চিমবঙ্গের বাহিরে আপনি কোনো রাজ্যে সেটা পাবেন না। এবং সুস্মিতা দেব তৃণমূল কংগ্রেসে যেদিন থেকে যোগদান করেছেন, তারপর উনি যেসব রাজ্যে দায়িত্ব নিয়ে গিয়েছেন, সেই সব রাজ্যে ভরাডুবি হয়েছে তৃণমূল কংগ্রেসের। যেটা আগের পজিশন ওনাদের ছিল, সেটাও উনিকে ধরে রাখতে পারেননি। নটার থেকে উনি কম ভোট পেয়েছেন ত্রিপুরাতে, উনি একলা দায়িত্বে ছিলেন ত্রিপুরাতে, আমরা দেখেছি। আমিও ত্রিপুরা নির্বাচনে গিয়েছিলাম, তখন আমরা দেখেছি সুস্মিতা দেব খুব বড় বড় কথা ত্রিপুরাতে এইভাবে সাংবাদিক সম্মেলন করে বড় বড় কথা বলেছিলেন। মমতা ব্যানার্জিকে নিয়ে এসে রোড শো করিয়েছিলেন, তারপর নটা থেকে কম ভোট পেয়েছিলেন। কিছুদিন আগে ডিমা হাসাও কাউন্সিল নির্বাচনে সেখানেও ওনারা 1% ভোট পাননি। সুস্মিতা দেবের কোনো রাজনৈতিক বক্তব্যের উত্তর দেওয়াটা আমি মনে করি না আজকের দিনে কোনো প্রয়োজন আছে বলে। আমি সুস্মিতা দেবকে, উনার যদি পাওয়ার তলে মাটি থাকে, উনি যদি শিলচরের উনি যে মানে উনার যে রাজনৈতিক যে ক্ষমতা, দক্ষতা যদি ওনার থাকে, উনি তৃণমূল কংগ্রেস থেকে যেভাবে 27 নম্বর ওয়ার্ডে কমিশনার হয়েছিলেন 2009, আর একবার তৃণমূল কংগ্রেস থেকে উনি প্রার্থী হয়ে সে 27 নম্বর ওয়ার্ডে কতটা ভোট পান, ওনাকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে উনি যদি 27 নম্বর ওয়ার্ডে যদি তৃণমূল কংগ্রেস থেকে যে দাঁড়ান, তাহলে আমি কংগ্রেস থেকে দাঁড়াবো, দেখি উনার পাওয়ার তোলা কতটুকু মাটি উনার বাড়ির সেন্টারে আছে, সেটা প্রমাণ হয়ে যাবে।
আজকে
এই নির্মল,
আমাদের এআইসিসি থেকে বা আমাদের দল ডাক্তার শান্তি কুমার সিং, অজিত সিং।